ছিনতাই হওয়ার পর প্রায় এক মাসের মাথায় মুক্তিপণ দিয়ে সোমালিয়া উপকূল থেকে জিম্মি জাহাজ ছাড়িয়ে আনার নজির খুবই কম। সে তুলনায় এমভি আবদুল্লাহ দ্রুত সময়ে মুক্তি হয়েছে। জাহাজটির মালিক পক্ষ কেএসআরএম গ্রুপের আগে অভিজ্ঞতা ও দস্যুদের উপর চাপ বাড়ায় সমঝোতার প্রক্রিয়া দ্রুত হয়েছে বলে মনে করেন সমঝোতা প্রক্রিয়া থাকা কর্মকর্তারা। সোমালিয়ার দস্যুরা ভারত মহাসাগর থেকে এমভি আবদুল্লাহকে জিম্মি করে বারোই মার্চ। মুক্তিপণ দিয়ে জাহাজটি ছাড়ার প্রায় শনিবার দিবাগত রাত বারোটা আট মিনিটে, অর্থাৎ চোদ্দই এপ্রিল প্রথম প্রহরে। এই হিসাবে জিম্মি করার বত্রিশ দিন পর জাহাজটি মুক্তি পেয়েছে। এমভি আবদুল্লাহের আগে সর্বশেষ মুক্তিপণ ছাড়াই বুলগেরিয়ার জাহাজ এমভি রুয়েলকে উদ্ধার করা হয়। এমভি রুয়েলের কমান্ডো অভিযান চালিয়ে ভারতীয় নৌবাহিনী উদ্ধার করে গত ষোলোই মার্চ। তিন মাস জিম্মি দশায় ছিল জাহাজটি। এর আগে ইসরায়েলের একটি জাহাজ ছিনতাই করলেও সফল হয়নি দস্যুরা। এই দিনের মাথায় আন্তর্জাতিক নৌবাহিনীর জাহাজটি উদ্ধার করে। সোমালিয়া উপকূলের দস্যুরা চরমে ওঠে দুই হাজার নয় থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত। দুই হাজার বারো সালের পর দস্যুরা শূন্য কোটায় নেমে আসে। দুই হাজার সতেরো সালে দুইটি জাহাজ ছিনতাইয়ের ঘটনা ঘটে উদ্ধার করা হয়। দস্যুতার হার যখন বেশি ছিল, তখন গড়ে প্রতিটি জাহাজ উদ্ধারের কয়েক মাস সময় লেগে যেত। যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি সংস্থা এক দশক আগে সোমালিয়াদেরকে নিয়ে সমীক্ষা চালায়। সংস্থাটির দ্বাদশ Economic Cause of Somalia Piracy দুই হাজার বারো প্রতিবেদনে বলা হয়, দুই হাজার এগারো সালে একত্রিশটি জাহাজ মুক্তিপণ দিয়ে ছাড়া পেয়েছিল। প্রতিটি জাহাজ ছাড়া পেতে গড়ে সময় লেগেছে একশো আটাত্তর দিন। দুই হাজার বারো সালে আটটি জাহাজ মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনতে গড়ে সময় লেগেছে তিনশত ষোলো দিন। প্রতিবেদনটি তুলে ধরেন Mohammad Jadul Islam Jisan, O Plus News International, Dhaka.